খবর পাচ্ছি আমাদের নৌকো নিয়ে চাপদানির দিকে এবং চন্দননগরে দুটো নৌকো গেছে।
হ্যাঁ,
একটা নৌকো চাপদানির দিকে যেটা গেছে সেটা আমরা এখন ফোন করলো ওনাকে ওখান থেকে, হ্যাঁ, কি বডি পাওয়া গেছে 22 ঘন্টার পর
22 ঘন্টা পর কোথায় পাওয়া গেছে?
চাপদানিতে, চাপদানি ঘাটের ধারেই।
চাপদানি কোথায়? ঘাটে বা কি?
গেছিল কি একবার তো যাবে
দুঃখজনক ঘটনা, অবশেষে ওনার দেহ পাওয়া গেছেন 22 ঘন্টার পরে। ভদ্রেশ্বর তেলিনিপাড়ার থেকে একটু দূরে ওই ঘাটে পাওয়া গেছে, পরিবার সূত্রে জানা গেছেন উনি আর নেই। খুবই বেদনাদায়ক, এখানে কিছু বলার তো নেই।
কটা নাগাদ খবরটা এলো? কটার সময়?
মোটামুটি আমি যখন খবর পেয়েছি 8:10-এ আমি খবর পেয়েছি, তার আগেও খবর নিয়েছি, তখনও কিন্তু বডি কিছু পাওয়া যায়নি রাত্রিবেলা পর্যন্ত। সকালবেলা খবর পেয়েছি, আমি আছি, কালকে থেকে আমিও আছি এখানে, এখনো আছি।
কারা দেখতে পেলো? কারা?
থানার মাধ্যম দিয়ে, পুলিশের মাধ্যম দিয়েই খবর হয়েছে।
পুলিশ খুঁজছিল।
বাড়ির লোক এবং পাড়ার প্রতিবেশীরা সবাই গেছেন, আমরাও এখানে সবাই আছি।
এখন তো মানে কিভাবে মৃত্যু, এটা এখন পোস্টমর্টম ছাড়া।
আশা করা যাচ্ছে, মনে হচ্ছে স্ট্রোক হয়েছে, কারণ বুকের ওখান থেকে নাকি রক্ত পাওয়া গেছে, নাক থেকে বুকের ওখান থেকে সব নাকি পাওয়া গেছে। হার্ট অ্যাটাক সম্ভবত। এখন যতক্ষণ না পোস্টমর্টম রিপোর্টটা না আসে একদম সঠিকভাবে তো বলা যায় না। আছি, ওনার আসুক, আসা পর্যন্ত আছে।
কিন্তু একটা লোক যে অনেক মানুষের জীবন বাঁচিয়েছে, এত ভালো সাঁতার জানতো, শরীর চর্চা করতো, হঠাৎ করে এরকম পরিণতি।
মানুষের নিয়তি, নিয়তির সঙ্গে ভগবানের ওপর তো আমাদের কারো কিছু হাত নেই। সময় হয়ে গেছে, তবু মনে হয় যে উনি তো সবাইকে বাঁচিয়েছেন।
হুম
এটা খুবই দুঃখজনক পরিহাস, আর কি বলবো, আর কিছু বলার নেই।
হুম।
যে অন্য মানুষের প্রাণ বাঁচাতো বলে সবাই বল।
সেই মরে গেল, জলেই মরল। ওর মেয়ের বিয়ে নভেম্বরে, খুব প্যাথেটিক।
গাড়ি থেকে নিয়ে
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।